প্রিয় দর্শক, ইসকন নিষিদ্ধ চেয়ে হাইকোর্টে আবেদন শুনানি যা হলো, চলুন বিস্তারিত জেনে নিই। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা সংঘ ইসকন ইস্যুতে আগামীকাল বৃহস্পতিবার 28শে নভেম্বরের মধ্যে সরকার পদক্ষেপ জানাতে হবে বলে আদেশ দিয়েছেন হাইকোর্ট। এর আগে ইসকন নিষিদ্ধ চেয়ে এবং যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে চট্টগ্রাম ও রংপুরে জরুরি অবস্থা জারির নির্দেশনা দিয়েছে চেয়ে হাইকোর্টে আবেদন করা হয়। বুধবার 27 নভেম্বর সংবাদ মাধ্যম প্রকাশিত প্রতিবেদন তুলে ধরে বিচারপতি ফারাহ মাহবুব ও দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চে আদেশে প্রার্থনা করেন আইনজীবী মনিরুজ্জামান। বিষয়টি স্পর্শকাতর হওয়ায় রাষ্ট্রপক্ষের মতামত জানতে জরুরি ভিত্তিতে অ্যাটর্নি জেনারেলকে আদালতে ডেকে পাঠানো হয়। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, যে কেউ কোনো অ্যাঙ্গেল থেকে দেশকে অস্থিতিশীলতা করার চেষ্টা করছে। সরকার জাতীয় ঐক্য গড়ে তুলে উদ্বেগজনক পরিস্থিতি মোকাবেলা করছে। সাম্প্রতিক ইস্যুতে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার প্রক্রিয়া শুরু করেছে। তখন আদালত বলেন, তারা উদ্বিগ্ন আইনশৃঙ্খলা পরিস্থিতি যাতে কেউ অবনতি করতে না পারে। এরপর ইসকন ও সাম্প্রতিক ইস্যুতে সরকারের পদক্ষেপ বৃহস্পতিবার মধ্যে জানানোর নির্দেশ দেন হাইকোর্ট। সোমবার 25শে নভেম্বর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করে পুলিশের গোয়েন্দা শাখা ডিবি। মঙ্গলবার 26শে নভেম্বর তাকে চট্টগ্রামের আদালতে তোলা হয়। আদালতে তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। আদালতে পাঠানোর পথে তাকে বহনকারী প্রিজন ভ্যান আটকে দেয় চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীরা। তাদের সরিয়ে দিয়ে চিন্ময় কৃষ্ণকে কারাগারে নেওয়ার পথে আইনশৃঙ্খলা বাহিনী আইনজীবীদের সঙ্গে চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর অনুসারীদের সঙ্গে সংঘর্ষ হয়। এ ঘটনায় সাইফুল ইসলাম আলিফ নামের এক আইনজীবীকে নিহত হয়। রাতে নগরের কোতোয়ালি থানা এলাকায় অভিযান চালিয়ে পুলিশ ও যৌথ বাহিনী বেশ কয়েকজনকে আটক করেছে বলে জানা যায়। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।